আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন? আমিনুদ্দিন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
ভালো রেখেছে। তা বন্ধুরা, আজকে আমি আপনাদের পরিচয় করে দিলাম আমিনুদ্দিন কাকার সাথে। আর আমি কোথায় আছি আপনাদের একটু বলে দিই। আমি আছি চুরুমনকাটি আবদুল্লাহপুর গ্রামে। আর এই যে আমি আমিনুদ্দিন কাকার সাথে একটু কথা বলছি। কাকা কিন্তু এই যে বীজ বপন করেন, আর যত প্রকার বীজ, আর ঢাকা বলেন, খুলনা বলেন, রাজশাহী বলেন, সব কিন্তু আপনার এই আবদুল্লাহ চুরুমনকাটি আবদুল্লাহপুর গ্রাম থেকেই কিন্তু এই চারাগুলো যায়। কি কাকা, ঠিক বলছি না?
আব্দুলপুর, জি।
হ্যাঁ, আব্দুলপুর। তা কাকা, আপনি কি কি চারা তুলছেন এইগুলো?
এগুলো আমি বাঁধাকপি চারা তুলছি, বলকপি।
বলকপি মানে অনেকে অনেক কথা, অনেকে বলে বলকপি, অনেকে বলে বাঁধাকপি। তো আপনাদের এদিকে আপনার বলকপি নামে পরিচিত?
বলকপি আর আর থালকপি দুই জাতের আছে।
জি জি জি।
একটা আগাম হয়, একটা শীতকালে বেশি ভালো হয়।
হ্যাঁ।
এই শীতকালে খুলনা অঞ্চলে বলকপিটার চাহিদা বেশি, আর মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ ওই পাশ থেকে ওটা ওই চাপটা থালকপিটা চলে বেশি।
হুম। ও,
দুই প্রান্তে এই দুই কপির চাহিদা বেশি।
তা এখন আপনি যেটা তুলছেন এটা কি শীতকালীন নাকি আপনার
শীতকালীন বলকপি?
বলকপি।
এটা টাকিস কোম্পানির বলকপি সবচেয়ে ভালো। এটা পঞ্চান্ন থেকে ষাট দিনে কাটা যায় কপিটা।
পঞ্চান্ন থেকে ষাট দিনে আপনি ফলন পাবেন।
জি। আর এই কপিটা শীতকালে এই কপিটা খাতেও ভালো।
ও, তা এই মানে এইগুলো আপনার চারা রোপণ করতে, বীজ রোপণ করতে কিরম কি খরচ হয়েছে কাকা আপনার?
এ বীজ রোপণ করতে আমাদের দশ গ্রাম বীজ নেয় আপনার চারশো টাকা, মানে চারশো বিশ টাকা নেয় আমাদের পাতা।
জি জি জি।
দশ গ্রাম।
জি জি।
এই বীজ বপন করতে মহিলারা মানে ছোটো মানে ক্ষুদ্র মহিলারা, গরিব দুঃখী মহিলারা চল্লিশ টাকা করে পাতা নেয় ফেল ফেলে দিতে, একটা একটা করে রোপণ করতে হয়।
জি জি জি।
আর এই একটা একটা বেড আমার একশো টাকা করে ফুরন, বেড কন্ট্যাক্ট করে ফর্মের দাগ কেটে এটা কমপ্লিট করে দেয়।
জি জি ও,
তারপরে ঢাকা গলা করে প্রায় পঁচিশ দিন পরে আমাদের চারাটা মারার উপযোগী হয়।
জি জি জি।
হয়তো আমাদের এই শতকরা হয়তো তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এরকম আমাদের লাভ হয় চারাগুলো।
ও, তো আপনি এই যে বীজ বপন করে আপনি কি এখন কি লাভবান কাকা?
এবছর প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত। চারা খোলা খামারিরা যারা চারা উৎপাদন করে প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত। এবছর চারা বিক্রি হচ্ছে খুব কম।
কারণ কি?
গত বছর কৃষক দাম পায়নি, গত বছর কৃষকরা ভরা সবজির ফসল দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা কেজি হয়েছে। লাস্টে ভ্যান ভাড়া দিয়ে, জল খরচ দিয়ে তাদের বাজার নিয়ে যাওয়া তাদের খরচ মানে ওঠেনি এই কারণে অনেক কৃষক রুটার মেরে লাঙল দিয়ে চষে জমি মানে চষে ফেলে দিতে হয়েছে।
ওঠে নাই।
এই কারণে এবছর আগ্রহটা কম। আর ঘন অতিরিক্ত ঘন বর্ষার ফলে কৃষক জমি জমি প্রস্তুত করতে পারেনি, সেই কারণে মানে চারার দামটা কম। এবছর আমরা চারা এখন অনেক কিনে গেছে, এখন বিক্রি হচ্ছে না বললে চলে।
ও, তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি আমিনুদ্দিন কাকার সাথে, আর চুরুমনকাটি থেকে আবদুল্লাপুর আব্দুলপুর গ্রামেই কিন্তু আমি এই আমিনুদ্দিন কাকার সাথে সাক্ষাৎকার নিলাম।
আব্দুলপুর
আসলে বীজ Varsity road. আর আপনারা ভার্সিটি রোড করলেই বললেই কিন্তু আপনাদের চিনিয়ে দেবে, রাস্তার দুপাশেই কিন্তু আপনার বীজ বপন করা আছে।
রাস্তা দুই ধারেই দেখা যায়,
আর আপনারা যদি কেউ বীজ কিনতে চান তাহলে এই আমিনুদ্দিন কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা, আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন।
Zero one seven three nine two eight six nine four five.
তো আপনারা কাকার মুখ থেকে শুনলেন কাকার মোবাইল নাম্বার। তো আপনারা যদি কেউ চারা কিনতে চান তাহলে আমিনুদ্দিন কাকার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি আর একটা কথা বলবো, এই আমিনুদ্দিন কাকা আছেন বা অন্য আরও যারা কৃষক আছেন, সরকার যেন এই কৃষকদের প্রতি একটু সহানুভূতি দেখায়, কারণ কৃষক যদি বাঁচে আমরা বাঁচবো, কিন্তু এটাই বাস্তব সত্য কথা।
এই সবজি যদি বাইরের দেশে রপ্তানি করার কোনো সুযোগ তৈরি করতে পারে তাহলে কৃষক বাঁচবে।
জি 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 হ্যাঁ, এটা আসলে রাইট। আর আসলে বাইরের দেশে যদি এই
আর আর প্রতিটা জেলায় বা ইউনিয়নে যে হেমাগার থাকে সবজি সংরক্ষণের জন্য, তাহলে সবচেয়ে বেশি উপকার হয়।
জি জি জি
যে সরকারি আসুক এই কৃষক ব্যাপারে নিয়ে কোনো কর্ণপাত করে না।
জি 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 হুম
কৃষি বিভাগ আমাদের সহযোগিতা করে ক্ষেত খামারে উৎপাদন বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের আমাদের পরামর্শ দেয়, তারা অনেক সঠিক কাজ করে।
হুম হুম হুম
কিন্তু আমাদের এই কৃষি ফসলগুলো সংরক্ষণ ব্যবস্থা বা বাইরে দেশে রপ্তানির কোনো ব্যবস্থা কোনো সরকার করে না।
হুম
এই কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, আর কৃষি পণ্যের দাম দিনে দিনে বাড়তি আছে।
তো আমি আসলে সরকারের প্রতি আহ্বান জানাবো, যে সরকারই আসুক, কৃষকদের প্রতি যেন একটু সহানুভূতি দেখায়। আর কৃষক যদি বাঁচে দেশের মানুষ কিন্তু বাঁচবে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। কারণ কৃষক আছে বলে আমরা কিন্তু আছি, আমরা কিন্তু দুই মুঠো ভাত খেতে পারছি কৃষকের জন্যই, ঠিক আছে? তা বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, আমি বলবো সবাইকে বলবো একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কিন্তু সবাই সবার মাঝে কিন্তু এই ভিডিওটি ছড়িয়ে যাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমিনুদ্দিন আমিনুদ্দিন কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সরকারের কাছে আমার একটি আবেদন, যেন উন্নত মানের জাত, ভালো ভালো উন্নত মানের জাত যেন আমাদের দেশে রপ্তানি যারা করে বীজের ব্যবসায়ী, তারা যেন ভালো জাতটাই নিয়ে আসে।
জি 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 হুম ও তো আমাদের আমিনুদ্দিন কাকার একটাই আবেদন, সরকার যাই করুক না কেন যেন উন্নত মানের বীজ বাংলাদেশে আনে এবং কৃষকদের মাঝে যেন বিতরণ করে, এটাই আমিনুদ্দিন কাকার আবেদন। তা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যতটুকু সময় দিয়েছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।